এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম একটা রিসার্চ বলছে সায়েন্স রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে এটা আরো অ্যামেজিং নবীজি বলছেন ওই মানুষগুলো যারা মাদকদ্রব্য দ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোন বুঝতে পারো নাই মনে এইভাবে শব্দ আসলো কিভাবে হাদিসের মধ্যে নবীজি এভাবে শব্দ প্রয়োগ করলেন কেন তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে এই মাদিয়ান কমের সাথে আমাদের এখনকার এই সমকালীন প্রেক্ষাপটটা জড়িত আছে কমে মাদিয়ান নামে একটা কম ছিল যে কম আজ জাতি সামুজাতির পরে এসেছে মুসা আলি ইসলামের সমসাময়িক সময়ে তারা পৃথিবীতে ছিল এবং এই মাদিয়ান কম সম্পর্কে আল্লাহ পাক বলছেন সুরা আন কাবুতে এবং অন্যান্য সুরায় চারটা আয়াত বলছেন কটা আয়াত এই চারটা আয়াত আল্লাহ পাক বলছেন ফাকাদাবুহু এই কম সোয়াইব আলাইহিস সালামকে অস্বীকার করলো ফাখাদাতহুমুর রাজফাতু ফাসবাহু ফি দারিহিম জাসিমিন আল্লাহ বললেন এই কমে মাদিয়ান সোয়াইব আলাইহিস সালামকে অস্বীকার করলো এবং তাদেরকে পেয়ে বসলো একটা ভূমিকম্প কি পেয়ে বসলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে কমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মেদিয়ান মাদিয়ান কি নাম কমে মাদিয়ান প্রশ্ন হচ্ছে কেন ভূমিকম্পের শাস্তি আসলো উত্তর পাক ওদের কয়েকটা পাপ বলছেন এক নাম্বার এক নাম্বার আল্লাহ ওদেরকে বলছেন ওয়াজু ক্রিস্ত তোমরা ওজনে সঠিকভাবে মাপ দিবে কমে মেদিয়ান মাদিয়ান মাপে কম দিত এই মাপে কম দেয়ার একটা পাপের কারণে ভূমিকম্পের শাস্তি এসেছে কোরআন কথা বলছে এই সমস্যা সমাজে আছে কি নাই আচ্ছা আরো বলছে ওয়লা তোমরা মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই নাম্বারি করে ভোগ করিও না এই দুই নাম্বারি করে অন্যের সম্পদ ভোগ করার এই পাপটা সমাজে এখন আছে কি নাই আর একটা হচ্ছে যে তারা অপচয় করতো মাপে কম দিত মানুষের সম্পদ অন্যায়ভাবে লুটপাট করে খেত এই সময় আল্লাহ রবুল্লাহ আলমিন ওদেরকে সতর্ক করেছেন সোয়ায়ে বা আলী দিয়ে তারা কথা শোনে নাই আল্লাহ রবুল্লাহ আলমিন ভূমিকম্প দিয়ে পুরো জাতিকে ধ্বংস করেছে তাহলে পৃথিবীর ইতিহাসে এই ভূমিকম্প নতুন নাগে হয়েছে এই ভূমিকম্প এখন আবার নতুন করে বেশি বেশি হচ্ছে কি না এই ভূমিকম্পের অপরাধ আল্লাপা কী কি বললেন মাপে কম দেয়া অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাত করা এবং কি অপচয় করা কোন কম করেছে এই কাজগুলা কমে মাদিয়ান এখন আসেন কমে মাদিয়ান থেকে নবী সাল্লাহ আলী আসাল্লাম কি বলছেন এবার আমাদের নবীজি বলছেন যে শোনো একটু মনোযোগ দেন আমি তিন চারটা হাদিস বলে শেষ করছি আমাদের নবীজি বলছেন এবার শোনো হে আমার ওম্মত তোমরা সতর্ক হও শোনো কেয়ামতের আগে আগে কেয়ামতের আগে আগে আসবে মু চায়ন সেদিদ মু মানে দিবচন মানে দুটো বড় বড় মহামারী কয়টা বড় বড় মহামারী হিসেব করে দেখেন তো যে পৃথিবীতে মহামারীর সূচনা থেকে নিয়ে এই পর্যন্ত কোন মহামারীগুলো সবচেয়ে বড় ছিল এটার স্টাডি আপনি করবেন আমি বলে দিব না এগুলো স্টাডি আপনারা করবেন আমি বলে দিব না সেদিন বড় বড় দুটো মহামারী আসবে পৃথিবীতে কে আমাদের আগে আগে কয়টা আসবে ওয়াবাই ওয়াবাই আদাহু এবং এই মহামারীর পরে আসবে এই মহামারীর পরে আসবে একটা মহামারী গেছে আচ্ছা এই মহামারীর পরে আসবে রজুমুল্লাহ এই মহামারীর পরে আসবে সানাওয়া আতুস জালা আজিল সানাওয়া আতুস আজিল আরবি যারা বলছেন বুঝবেন সানা সানা মানে হচ্ছে একটা বছর সানা মানে কি এক বছর সানাওয়াত মানে প্লুরাল নাম্বার অনেকগুলো বছর জাল জালা মানে হচ্ছে আপনার ভূমিকম্প জালা আজিল মানে কি ভূমিকম্প সমূহ বহু বচন মানে মহামারীর পরে আসবে সানাওয়া আতুস জালাজিল ভূমিকম্পের বছরগুলো মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন কথা সত্য মিথ্যা মিথ্যা তার মানে একটা পেলাম নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে কি হবে ভূমিকম্পের বছর গুলো আসবে ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর গুলো আসবে একটা হারিস মাথায় না দুই নম্বর নবীজি বলছেন কেয়ামতের দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে এক নম্বর আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছে না আজকে দুই নাম্বার হচ্ছে ইয়ুজ আর মাজুজ এটাও অন্য লেকচারে শুনে নিয়ে তিন নাম্বার ঈসা আলী সালামের আগমন চার নাম্বার দাববাতুল আরদ জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নাম্বার ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নম্বর দুখান ধোঁয়া ধোঁয়া দিয়ে পৃথিবী ছেড়ে যাবে সাত নাম্বার আট নাম্বার নয় নাম্বার এইগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর পূর্বে মানে এই পুরো আমাদের সাবকন্টিনেন্ট সহ পুরো পূর্ব দিক একদম ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিমা সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাত আর আবেগিয়া মাঝখান এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে এই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তবর দরজা বন্ধ হয়ে যাবে তবা করে লাভ লাভদায়ক এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরও পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে একটা আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়াতগুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন আবার নবীজি বলছেন দাজ্জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না ঠিক আছে তো সলফেস আলহীন তারা বলছেন দাজ্জাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এ এও ব্যাখ্যা হতে পারে যে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেশ তারা একদম খোলা তরবারি হাতে দাঁড়ায় আছে ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেরে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে তো তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি কেঁপে উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মো মোনাফেক টাইপের যত মানুষ আছে। সব দৌড় দিয়ে দার্জালের দলে যোগ দিবে তার মানে ওই সময়ে ভূমিকম্প আসবে আর কি এবার নবী সাল্লু আলিমসাল্লাম বুহারিয়া কারিসা বলছেন আবু হর রাদি আল্লাহ থেকে বলছেন তিনি বলছেন যে ল্যাচাক ততদিন পর্যন্ত হবে না এই হাদিস দুটো একটু দিয়ে সোণ তেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইয়ুখবাদ আ জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী জারব বলছেন ইয়ুখবাদ লাইন ওয়াজাক ফ্রা জালাজিদ এবং বেশি বেশি ভূমিকম্পনা হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে ওই আবু জাম্যান এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মানে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরত এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ একেবারে তাহলে এখানে মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর ঘূর্ণাম সম্পৃক্ত এবং জামান সময়টাও সম্পৃক্ত তো নবী যেটাই বলছেন যে ও জেলাজিল বেশি বেশি ভূমিকম্প হবে ওই অতাকর আবার জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হাদিসে আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরও বলছেন ওয়ুজ হার ফিতান এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবীরা বলছেন যে মোমাইল হারাজ ইয়া রসুল্লাহ হারাজটা কি ইয়া তিনি বলছেন আল কাতল আল কাতল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধন সম্পদ বাড়তে থাকবে ফয়া ফিদু ধন সম্পদ উপচে পড়বে এখানেও পেলাম যে ভূমিকম্প কেয়ামতের অন্যতম কি আলামত আরেকটা হাদিস নবীজি বলছেন আর দুটো হাদিস বাকি আছে আজকের মতো নবীজি বলছেন এই হাদিসটা আসছে ইবনে মাজায় এটার হাদিস নাম্বার চার হাজার বিশ নাম্বার হাদিস নবীজি বলছেন যে আমার উম্মতের ভালো করে শোনেন যুবকরা ভালো করে শোনো আমার উম্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কি পান করবে নবীজি বলছেন আমার উম্মতের একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে ওই হু সেম মু স্মিহা কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেওয়া শুরু করবো বুঝতে পারলাম এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই ইয়াদা হ্যাঁ কত নাম বের হয়েছে ওই হু সেম মু ন হ্যাঁ বিভয় স্মিহা ইউ বিল মাই এটা আরো অ্যামেজিং নোমেজি বলছেন ওই মানুষগুলো যারা মাদক দ্রব্য পান করে নাম ভিন্ন দেবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোন দিয়ে বুঝতে পারো না মোনা এই শব্দ আসলে কিভাবে হাদিসের মতে এভাবে এইভাবে শব্দ প্রয়োগ করলেন কেন যে ইউ আলা বিল তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে তোমার কানের ভিতরে ঢুকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামানা সাথে সম্পৃক্ত ওয়াল মুগান্নিয়াত ওয়াল নিয়াত মানে হচ্ছে ও যে গায়িকা নর্তকি এবং তারা গায়িকা নর্তকীদেরকে নিয়ে সময় কাটাবে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন কিভাবে ইখসিফুল্লাহু বিহিমুল আরদ নাউযু বিল্লাহ ওই মানুষগুলাকে সহ জমিনটাকে ধসিয়ে দিবে হে আল্লাহ পাপের কারণে মাদক দ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আস্তাগফিরুল্লাহ দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কে কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মুহানিয়াত মানে হচ্ছে নর্তকী গায়িকাদেরকে নাচানো পাক একটা শাস্তি দিবেন ওদেরকে সহ ভূমি দিবেন একটা শাস্তি আছে আল্লাহ ওই মানুষগুলোকে বানর আর সুয়ার বানিয়ে দিবেন এগুলো কি মিথ্যা না সত্য সদাকাল রসুল হিল করিম আল্লাহ পাক সত্য বলেছেন তার রসুল সত্য বলেছেন সর্বশেষ আদিস আজকের মাহফিলের সর্বশেষ হারিস এবং এই হারিস থেকে আমরা বুঝতে পারবো কী কী পাপ আমাদের করা যাবে না আর কী কী পাপ করলেই শাস্তিটা আসবে হারিসটা হচ্ছে ভালো করে শোনেন নবী সাল আলী সাল্লাম বলেছেন যখন গণিমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদগুলোকে ব্যক্তিগত মাল মনে করা হবে এক এক নম্বর কি যখন গণিমতের মাল বা রাষ্ট্রীয় যুদ্ধলব্ধ সম্পদগুলোকে নিজের মনে করা হবে ওন এবং আমানত রাখা হলে সেটাকে খি মনে করা হবে গণিমত আমানত রাখা হলে গণিমত মনে করে খেয়ে ফেলবে আর কি মানে লুট করে খাবে ও জ্যাথু ওয়ু মগ রম্যান এবং জাকাত এই জাকাতের বিধানটাকে খুব বোঝা মনে করা হবে জাকাত খুব বার্ডেন খুব বোঝা তিন নম্বর চারলি ম্যালি দিনের জ্ঞান বিবর্জিত শিক্ষা চালু করা হবে না দিনই জ্ঞান বিবর্জিত ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচলন হবে আত আর আছে এবং এই যে পরিবারের কর্তা যারা আছে এরা সব মহিলার আচল ধরে বসে থাকবে বুঝতে পারতেছে না পরিবারের কর্তারা স্ত্রীদের আচল ধরে ঘুরবে আর কি করবে এবং তার মা মায়ের অবাধ্য হবে মানে মায়ের চাইতে বউকে বেশি প্রাধান্য দিবে বউয়ের আচল ধরে ঘুরবে আর নবীজি বলছেন বল আয় না কহ বন্ধু বান্ধবকে খুব কাছে টেনে নিবে বন্ধু বান্ধবকে কাছে টেনে নিয়ে ওয়াকস আদাহ তার বাবাকে দূরে ঠেলে দিবে মিলতেছে কি না বুঝতেছেন না কথা আবার বলতেছি যখন গণিমতের মালকে ব্যক্তিগত মাল মনে করা হবে আমানত রাখা হলে লুট করে খেয়ে ফেলা হবে যখন জাকাতের মালটাকে জাকাতটাকে বার্ডেন মনে করতেছে বোঝা মনে করতেছে যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হচ্ছে যখন একজন ব্যক্তি তার মাকে কষ্ট দিয়ে মায়ের চাইতে বেশি স্ত্রীকে প্রাধান্য দিচ্ছে তার আচল ধরে ঝুলছে আর যখন এই ছেলে পেলেগুলো বন্ধুকে কাছে টেনে নিচ্ছে বাবাকে দূরে ঠেলে দিচ্ছে আর কি হচ্ছে যখন মসজিদের মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাচ্ছে কি হচ্ছে না যখন মসজিদের মধ্যে সরগোল হট্টগোল বেড়ে যাবে এবার রাগ করেন না এটা হাদিসা আছে আমি বলছি অনুবাদ করছি ও সায়দা কবিলা ছাফা আছে এবং কোন কোন কবিলা মানে গোত্র বা সমাজের নেতৃত্ব দিবে ওদের মধ্যে সবচেয়ে ফাঁসেক ব্যক্তি সবচেয়ে ব্যাপাচারী ব্যক্তি এটা নবীজি বলছেন আরও তিনি বলছেন ও কেন জাইমুল কৌমি ও কেন জাইমুল কৌমি আর ওদায় এবং সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষকে সমাজের কর্ণধার করা হবে তিনি আরও বলছেন কোন মানুষকে সম্মান করা হবে তার ভয়ে কিসে ভয়ের চোটে সম্মান করা হবে সম্মান মন থেকে আসবে না ভয়ের চোটে সম্মান করা হবে আরো বলছেন বললাম ও জাহরাতিল মানে বেশি বেশি নর্তকী আর বাদ্যযন্ত্র দেখা যাবে এবং ও সুরি বাতিল এবং যখন মাদক দ্রব্য সমূহ পান করা হবে এই কাজগুলো যখন হবে তখন তোমরা শুনে রাখো একটা আছে শেষের দিকের মানুষরা পূর্ববর্তী থেকে গালি দেওয়া শুরু করবে এই শেষ জামানার মানুষগুলো সোনালি যুগের মানুষদেরকে গালি দেওয়া শুরু করবে এটা করতেছে না মানুষ এখন আচ্ছা এই কাজগুলো যখন হবে তখন শোনো তখন تفنধে আসবে কি દે আসবে ইনদা দালিকা চারটা চারটা আযাব চারটা পাঁচটা আযাব এক রিহান হামরা এটা এখন আসে না রিহান হামরা মানে হচ্ছে উত্তপ্ত গরম বাতাসের আজা আল্লাহ পাক দিবেন বলেন নাউযুবি না কয়দিন আগে দেখলাম NASA গবেষণা করছে যে পৃথিবীর সূর্য সূর্য থেকে এমন কিছু রশ্মি আসবে ওখানে বিস্ফোরণ হচ্ছে এমন কিছু আসবে যেটা পৃথিবীর উপর একটা বড় ইফেক্ট ফেলবে উত্তপ্ত একটা বায়ু আসবে পৃথিবীর দিকে নবী হাদিসে সেটাই বলেছেন যে রি হান ওয়ারি হান ওয়ারি মানে উত্তপ্ত গরম একটা বাতাস আজাব হিসেবে পৃথিবীতে আসবে এক দুই নম্বর আজাব আসবে এবং বেশি বেশি ভূমিকম্প যেটা বললাম আর কি আসবে ও ভূমি ধসে যাবে মাটিতে ধসে যাবে ও মাসফান এবং চেহারা সুরত আকৃতি মানুষের বিকৃত হয়ে যাবে ও কদফান এবং আসমান থেকে পাথর বর্ষণ করা হবে এই পাঁচটা আজাব আসবে কখন যখন এই এই চোদ্দো পনেরোটা পাপ তোমরা করতে থাকবে প্রিয় ভাইরা আমরা আজকের আলোচনা থেকে যথেষ্ট জ্ঞান নিয়েছি সর্বশেষ যে কথাগুলো বলে শেষ করবো সেটা হলো এক পাকের পক্ষ থেকে কাফের মোশেক মোনাফেকদের উপরে এগুলো অবশ্যই আজাব হিসেবেই আসবে আসবে না আর মুমিন মুসলিমদের উপর যদি এগুলো চলে আসে বুঝতে হবে আল্লাহ আমাদের ভালো চাচ্ছেন আমরা তবাক করে যেন ফিরে আসি আল্লাহ এটাই চাচ্ছেন অথবা এর মধ্য দিয়ে আমাদের গোনাগুলো আল্লাহ মাফ করবেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে আসমানের সমস্ত বিপদ জমিনের সমস্ত বালা থেকে হেফাজত করুন এবং আল্লাহ পাকের আজাব নেমে আসে এমন পাপগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আজকের সংক্ষিপ্ত যে পাপগুলোর নাম জেনেছি এই সমস্ত পাপ থেকে আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করো এক নাম্বার শিখেছি একটু শেষ করি এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করা করবো কি আমরা আল্লাহ মাফ করুক আমরা শিখেছি হিংসা বিদ্বেষ করবো আমরা শিখেছি যে শিরিকের পাপের কারণে আল্লাহ রাজাব এসেছে করব কি শিরিক কুফরির পাপের কারণে আল্লাহ রাজাব আসে আমরা কি কুফুরি করব আমরা শিখেছি অহংকারের কারণে আল্লাহ রাজাব আসে বসেন আমরা শিখেছি যে সত্যকে প্রত্যাখ্যান করা আমানতার খেয়ানত করা মাপে কম দেয়া হ্যাঁ অন্যদের উপর অত্যাচার জুলুম করা মানুষকে প্রহার করা সমকামিতা এই সব পাপের কারণে আল্লাহ শাস্তি নেমে আসে আর আমরা এই হাদিসগুলোর মধ্যে দিয়ে জানলাম যে ভূমিকম্পকে আমাদের আগে আগে বেশি হবে কোন কোন পাপের কারণে হবে আমরা শিখলাম আমানতের খেয়ানত খেয়ালত গণিমতের মাল আত্মসাত করা জাকাত না দেয়া অশ্লীলতা দ্রব্য গ্রহণ করা নাম পরিবর্তন করে দেয়া বাদ্যযন্ত্র গায়িকা নর্তকী হ্যাঁ এই জেনা এই যে অন্যায়গুলা পিতামাতার অবাধ্য হওয়া হ্যাঁ স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়া মাকে কম দেয়া বাবাকে প্রাধান্য না দিয়ে বন্ধুকে দেয়া ঠিক আছে এবং নেতৃত্ব স্থানীয়দের যদি দুর্নীতি পরায়ণ মানুষ চলে আসে সব মিলে এই আজাবগুলো আমাদের উপরে চলে আসতে পারে যদি আমরা সতর্ক না হই আল্লাহ পাকে আমাদের সবাইকে আজকের আলোচনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাকের আজাব থেকে বেঁচে থাকার জন্যে পাকের হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন কোরআন কোরআনওয়ালা বানায় দেন সুন্নাওয়ালা বানায়